হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এই ভিডিওটিতে আমরা বল সম্পর্কে জানবো এবং বলের মাত্রা কি হয় এবং বলের মাত্রা কেন এটা হয় এই বিষয়টা আমরা সংক্ষেপে বোঝার চেষ্টা করব। তো দেখো, বলের মাত্রা আমরা প্রত্যেকে কিন্তু জানি M L T to the power minus two, কিন্তু তারপরেও ম্যাক্সিমাম স্টুডেন্টদের কিন্তু এই মাত্রা এই কোথায় মাইনাস টু হবে কোথায় মাইনাস থ্রি হবে এই বিষয়গুলো কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই ভুল হয়। তো আমরা এই বলের মাত্রাটা বোঝার চেষ্টা করব এবং এই বলের মাত্রা থেকে বাকি কার্য, শক্তি এবং কোন মাত্রার মধ্যে সিমিলারিটি রয়েছে এই বিষয়গুলো সংক্ষেপে আমরা বুঝতে চেষ্টা করব। দেখো, বলটা কি আমরা প্রথমে আগে জানবো যে বল হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি যে the rate of change of momentum is proportional to applied force. কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে বল is equal to ভর ইন্টু বেগের পরিবর্তনের হার, যেটাকে আমরা ত্বরণ বলছি। তাহলে বেগ বাই সময়। তাহলে ভরের মাত্রা আমরা এখান থেকে লিখতে পারি এম এবং বেগের মাত্রা আমরা জানি কি এল টি ইনভার্স বাই সময়ের মাত্রা টি। তাহলে এখান থেকে আমরা বের করে নিতে পারছি M L T to the power minus two. তাহলে ফাইনালি আমরা বলের মাত্রা বের করলাম M L T to the power minus two. তাহলে কিভাবে আসলো? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিন্তু এই বলের মাত্রাটা আমরা বের করলাম। কিভাবে? নিউটনের দ্বিতীয় সূত্রে বলা হয়েছে যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে বলকে আমরা ভেঙে নেব ভর ইন্টু বেগের পরিবর্তন, যেটাকে বলা হয় ত্বরণ। তাহলে ভর ইন্টু বেগের পরিবর্তন, তাহলে এখান থেকে আমরা ভরের মাত্রা লিখে দিলাম এম, বেগের মাত্রা এল টি ইনভার্স এবং সময় মাত্রা টি। নিচ থেকে যখন টি উপরে উঠবে তখন আর একটা ইনভার্স হয়ে যাবে, তখন কিন্তু L T M L T to the power minus two হয়ে যাবে। ব্যাস, এটাই হয়ে গেল বলের মাত্রা। তো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা রাশিকে আগে ভাঙবে এবং ভেঙে সেই মাত্রাটাকে যখন বের করবে তখন কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। ম্যাক্সিমাম স্টুডেন্টই এই মাত্রাগুলো ডিরেক্টলি মুখস্থ করে এবং পরীক্ষার হলে গিয়ে সেই ঘাতগুলোতে গিয়ে ভুলভাল ডিজিট লিখে দেয়, যেটা তাদের নাম্বারটাকে কিন্তু কমিয়ে দেয়। অতএব এভাবে বুঝে তোমরা পরীক্ষার হলে লিখবে, বুঝে প্র্যাকটিস করবে এবং কনসেপ্ট ক্লিয়ার রেখে সঠিক উত্তরটা লিখে দিয়ে আসবে, যাতে তোমার এক নাম্বারও না কাটা যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এই ধরনের ছোট ছোট কনসেপচুয়াল বিষয়গুলো যদি তোমরা আরও জানতে চাও কমেন্ট বক্সে জানাবে, আমি সেই বিষয়ের উপর ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।